So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো মেগাস্টার শাকিব খানের তার পরবর্তী সিনেমা Prince, এই সিনেমার ফার্স্ট লুক কবে আসবে? দেখো, ফার্স্ট লুক নিয়ে আমি অনেক রকমের কথা বলেছি। কেনটা হচ্ছে যে এই সিনেমার ফার্স্ট লুক নিয়ে, মানে শাকিব খানের যে লুকটা নিয়ে, সেটা মানুষ যেভাবে ওয়েট করে আছে, এটা সত্যি আলাদাই মানে ক্রেজ। কারণটা হচ্ছে মানুষের দিনের পর দিন যেরকম একটার পর একটা ফ্যান ফিকশন পোস্টার আসছে, সেগুলো সত্যি দুর্দান্ত। বাট তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখি যে প্রিন্সের পোস্টার আসতে বা মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুক আসতে এখনো অবধি কিন্তু একটু সময় লাগবে। কারণটা হচ্ছে শাকিব খান এখনো পর্যন্ত সম্ভবত আমেরিকাতেই আছে। সে আমেরিকা থেকে এখানে ফেরার পর সে এই ছবির কাজের সাথে সংযত হবে না, সে মূলত সোলজারের কাজ শুরু করবে। সোলজার শুটিং কমপ্লিট হওয়ার পর প্রিন্সের লুক টেস্ট হবে, তারপরে প্রিন্সের ফার্স্ট লুক আসবে। কেন বলছি, Prince এমন একটা সিনেমা যে টাইম লাইনটাই পুরোপুরি 90 দশককে কেন্দ্র করে। এবার মেকার্সরা এক একটা ডিসিশন এখানে পুরোপুরি কিন্তু ভাবনা চিন্তা করে করছে, মানে তারা কোনো জিনিসটাকে টেকেন ফর গ্রান্টেড বা অডিয়েন্সকে কোনো একটা পার্টিকুলার অডিয়েন্সকে খুশি করার জন্য তারা কিন্তু করছে না। তুমি যদি দেখবে শাকিব খানের Prince ছবির যে প্রথম অ্যানাউন্সমেন্ট পোস্টারটাও এসেছিল, সেখানে কিন্তু শাকিব খান নেই, তার কোনো ফেস রিভিল করা হয়নি, কিচ্ছু নেই। সে ইভেন বাংলাদেশে উপস্থিত ছিল না, বাট সেই পোস্টারটার মধ্যে তার প্রেজেন্সটা আমরা তবুও ফিল করতে পারি। মানে এরকম সামথিং জিনিস আমরা কোনো সিনেমার ক্ষেত্রে, সচরাচর বাংলা সিনেমার ক্ষেত্রে তো আমরা দেখতে পাই না যে অ্যাক্টার একটা পোস্টারের মধ্যে নেই, তাকে আমরা দেখতেও পাচ্ছি না, বাট তার প্রেজেন্সটা সেটা আমরা ফিল করতে পারছি। তো Prince এরকমই কাইন্ড অফ একটা প্রজেক্ট হতে চলেছে, এটাই এক্সপেকটেশন রাখা হচ্ছে। এবং প্রিন্সের ফার্স্ট লুকটা টেস্ট মানে শুরু হতে হতে জানুয়ারি ফানুয়ারি হয়ে যাবে। তো আমার মনে হয় না যে প্রিন্সের ফার্স্ট লুক এত তাড়াতাড়ি আসবে। তবে সাকিবিয়ান অনেক ভাই বোনেরা আছে যারা কিন্তু প্রিন্সের যেরকম ফ্যানমেড পোস্টার বানাচ্ছে সেগুলো সত্যি দুর্দান্ত। মানে মেকার্সদেরকে এগুলো ধ্যান দেওয়া উচিত এবং এরকম সামথিং যেটা যেরকম তারা এক্সপেকটেশন রাখে শাকিব খানকে নিয়ে, যে লুকগুলোর জন্য তারা এক্সপেকটেশন রাখে, সেই রকম কাইন্ড অফ একটা লুক অবশ্যই মানে ক্রিয়েট করা উচিত, মানে এক্সট্রা অর্ডিনারি কিছু লুক। অবশ্যই স্ক্রিপ্টের ডিমান্ড যেটা বলে সেটাই আগে প্রাধান্য দেওয়া উচিত। তবে দেখার যে সেটা আপকামিং দিনে মেকার্সরা কি করে। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.